রে আমি জানতে চাই রে আমার গুনাগার রে তিম গরিব উম্মতেরা না খাইয়া কষ্ট করলে উহুদ পাহাড় আমার উম্মতের পিচে পিচে গরু বেনি রে জিব্রাইল বলেন না আপনার উম্মতের পিচে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া গড়বে না আমার নবী কান্দে রে যেই এটা আমার উম্মতে পাবে না এই এটা আমি রাসূল নিতে রাজি না এই নবীর পক্ষে যাওয়া বলুন আমাদের দরকার আছে কি না বলতেছিলাম কেন যাবেন না কেন এই নবীর উম্মত হইয়া আমার আল্লাহর জান্নাত পাওয়ার জন্য ব্যবসা করবেন না কেন নবী কি ভালোবাসবেন না কেন নবীর পক্ষে যাবেন না আমার আল্লাহ যদি এক নবীর ভালোবাসায় এত কিছু করতে পারে এই নবীর উম্মত হইয়া নবীর পছন্দের রাস্তায় যাওয়া বলুন আমাদের দরকার আছে কি না আরে কবর গেলেও তো এই নবীর রাস্তা দিয়ে যাও লাগে সেই নবী যদি আপনার আমার জন্য এত কান্দা কানতে পারে নবীর পক্ষে আমাদের কিছু করা দরকার আছে কি না বলতেছিলাম আমার নবী কান্দে গো ওই মদিনার পাহাড় নিরিবিলি জাগাই শেষ দায়ী পরে কান্দে কথাটা খেলা আপনাদের সেজদাই পরে কান্দে মসজিদের নববীর মুসল্লিরের তালাসে বেরিয়ে গেল মদিনার মহিলারা পর্যন্ত নবীর ভালোবাসায় নবীর পাগল হইয়া গো মদিনার ইতিহাস লেখে রান্না বাড়া বন্ধ হয়ে গেছে কেউ রান্নাঘরে যায় না শুধু কান্দে মহিলারা একজনের গলায় আরেকজনে ধরে খবর পাইছো সি আমরা নূরের নবী বলে মদিনায় পাওয়া যায় না এবং কি মদিনার মহিলারা বলেন আমাদের কুলের বাচ্চা দুধ খাওয়াইতে চাইলে মা স্তনে বাচ্চাকে দুধ খাওয়াবেন চেষ্টা করে বাচ্চারা স্তনে মুখ লাগায় না মায়ের মুখের দিকে তাকায় আর চোখের পানি ছাড়ে। মাঝে মাঝে ঠুট দুইটা নারে কি যেন বলবেন মা মেরে থাকে বাবারা বুঝিছি রে কি প্রশ্ন করবি এটাই বুঝি প্রশ্ন করবি মা আমরা দুধ খাব না গো মা যতক্ষণ পার খবর না দিবা মারকুলের শিশুরে পর্যন্ত ওই দিন মদিনাই নবী হারা হইয়া স্তনে মুখ লাগায় একটা দিন পার হয়ে গেল সারা দিন কারো চুলাই আগুন নাই শুধুমাত্র পাগল পাগল হয়ে গো মদিনার নবীর এবার কে দেখবে গো খাতুনে জান্নাত মা ফাতেমার কান্দা মা ফাতেমা দরজাটা বন্ধ করে গো বাবার ব্যথায় ফাতেমা খানবে এবার কে দেখবে হুসাইনের দুই ভাই গলা করে করি কাঁদতে না না গো কেমনে আমরা দুই বাইরে বুঝলা লাগে লাগো না না যে হাসাইন প্রতি আমার নবীর কত মহব্বত কত ভালোবাসা ছিল আমার নবী তিন দিন পেটের খিদা লইয়া খাতুনে জান্নাত জাহারার বাড়ির দিকে যাচ্ছে ফাতেমার ঘরে কিছু খাবার খাবে আমার নবীর যেন ইচ্ছা দরজায় আওয়াজ দিলেন মা ফাতেমা কান্নার কণ্ঠে জবাব দিল ফাতেমা ডাকতেছে বাবা আসছেন হ মা দরজা খুলো দরজা খুললে খাতুনে জান্নাত ফাঁতে জাহারার চোখের পানি মুছতেছে ফাতেমা গো কেন গো মা চোখের পানি মুছতে কানতেস ফাতেমা ডাকতেছে বাবা গো আজকে তিনটা দিন পার হয়ে গেছে গো ফাতেমার সোলায় আগুন নানা গো নানা গো হইয়া তোমার দুই নাতি কানতেছে পেটের খিদা লইয়া গো বাবা তোমার আদুরের দুই নাতি ঘরের বাহিরে যায় কাঁদতেছে আমার নবী নাতির কষ্টের কথা শুনে নিজের খিদার কথা রাসুল ভুলে গেছে যাইয়া দেখে দুইজন গলাগুলি করে কান্দে মা তিন দিন হলো রে ভাই খাবার দিতে পারলো না চলো আমরা দুই ভাই আমরা নানার বাড়িতে চলে যা আমরা নানার বাড়ি যাব মা খাবার দিতে পারে না আমার নবী এই কথাটা শুনে আর নবী দেরি করলেন না একান থেকে বেরিয়ে আসলেন বেরিয়ে গেলেন কোথায় রুজি রোজগারের ব্যবস্থা করা যায় বাবারা আগো রুজি রোজগার করে খাবেন হারাম খায়েন না কষ্ট করে পরিশ্রম করে খাবেন আমার নবী নিজেও পরিশ্রম করেছে অবৈধ লাইনে পয়সা রোজগার করবেন না হালাল খাবেন হালাল ব্যক্তিকে আমার নবী সুপারিশ করে জান্নাতে নেবে নবী নিজে একটা ইহুদির খেজুরের বাগানের পাশে গিয়ে ডাকতেছে ইহুদি তোমার খেজুরের বাগানে কাজের লোক রাখবা ইহুদি কয় চেহারা দেখিয়া হায় হায় আপনার এত সুন্দর চেহারা মনে হয় ভালো মানুষের সন্তান ভদ্রলোকের সন্তান হবেন বংশধারী লোক মনে কোনো কাজ কাম করেন নাই আপনি কি পারবেন কাজ করতে রাসুল কয় হা পারবো কি কাজ দিয়েছে কিতাব লেখে মাটির কোয়ার থেকে পানে উঠাইয়া খেজুর গাছের গুঁড়ি দিব আমাদের দেশের লোকেরা মরুভূমির দেশে যায় এরকম পানি দেয় না গাছের এই চাকরিটা রাসুর নিয়েছে দেশের মানুষ এই তো আমার করেছিল যে কাজের দায়িত্ব নিয়ে তোমরা যাও নবীজি পানি উঠাবেন মাইনা কি দিবেন ইহুদি বললেন এক বালতি পানি উঠাইলে তিনটা করে খেজুর দিব নবীজি আট বালতি পানি উঠাইছেন হাসাইন হুসাইনের ব্যথায় আট বালতি পানি উঠাইয়া নয় বালতির জন্য বালতিটা নিচে টান দিলে রশি বালতি গেছে ইহুদি দূর থেকে তাকায় এড়েছে পানি উঠাও না কেন রশি সিরে গেছে রশি সিরে গেছে না সিরে ফেলছ নবীকে চোখ লাল করে কথা কইতেছে সিরে গেছে না সিরে ফেলছ রাসুল বলেন বাবা রে আমি তো সিরে ফেলি নাই সিরেই গেছে পড়ে গেছে না তুমি সিরে ফেলছো আরে বাবা আমি সিরবো কেন এই কথা কাটাকাটিতে এক ইহুদি যে নবী চেহারায় জীবনে একটা মশা মাসি বসে নাই এই নবী সুন্দর গাল মবারকে থাপ্পড় লাগাইছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদি তিন দিন পর্যন্ত খাবার নাই রে আমার গালে তা পুরিস তোর হাতে ব্যাতা পাইসি ইহুদিরে দিদি করিস না আমার আদুরের নাতিরা কান্দে যে নাতির মুখে খাবার দেওয়ার জন্য আমি আজকে তোর বাগানে চাকরি নিয়েছিলাম আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিয়ে দে আমি চব্বিশ খেজুর লইয়া আমার নাতিদেরকে খাওয়াবো চব্বিশ খেজুর লইয়া আমার আপনার নবী রওনা হলেন হাসাইন হুসাইনের দিকে আমার আল্লাহ ডাকে জিব্রাইল আমার বন্ধুরে ক বালতি যেন বন্ধু উঠাইয়া দিয়ে আসেন জিবরাইল সামনে দাঁড়াইলেন ইয়া রাসূলুল্লাহ বালতি উঠাইয়া যেতে হবে এরে জিবরাইল আমি বালতি কিভাবে উঠাবো রে জিবরাইল জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ কুয়ার ভিতরে হাত ঢুকাইয়া আপনি নবী বালতিকে ডাক দেন বালতি আপনাকে চিনে আপনার ভালোবাসায় বালতি আপনার হাতে এসে যাবে আমার নবী কুয়ার ভিতরে হাত ঢুকাইয়া ডাকতেছে আরে বালতি আয় রে আমি নবীর হাতে আয় বালতিকে আমার নবী ডাক দিতে দেরি হয়েছে মৃত বালতি কুয়ার ভিতর থেকে নবীর হাতে আসতে দেরি হয় না যেই নবীর ভালোবাসা মৃত বালতি পর্যন্ত দিতে জানে গো এই নবীর উম্মত হইয়া নবীর ভালোবাসা দেওয়া দরকার আছে কিনা কিভাবে ভালোবাসা দিলে নবী খুশি হবে আসুন আমি সেই দিকে যাচ্ছি এবার প্রশ্ন আসতে আসতে পারে পারে মৃত বালতি ডাক দিলে আসুন বাস্তবতায় যাই মদিনায় যারা হজ করতে গিয়েছেন একটা জায়গার নাম আছে উস্তুনে হান্নানা তার ঘটনা হলো আমার নবী যেদিন মসজিদের নবীর মিম্বর পাকা হয় নাই একটা শুকনাম মৃত খেজুরের গাছ পিছনে গাইরা মিম্বরে তারা হেলান দিয়ে খুতবা দিতেন যেদিন মিম্বর পাকা হলো এই শুকনা গাছ লাকড়ির সমতুল্য উঠাইয়া ফেলে দিলেন নবী খুতবা দিবেন জুমার দিন শোনা যায় নবীর কানে আওয়াজ আসতেছে কে যেন কানতেছে মা বাবা হারা এতিমের মতো আমার নবী বলেন সাবিরা রে দেখ কে কান্দে রে না হুজুর কেউ তো না আমরা রাসুল পাইলে আমরা কাঁদবো কেন না তালাশ করে দেখ আমার কানে কান্নার আওয়াজ আসতেছে সাবিরা তালাশ করে দেখে মৃত সুখ

হাসরের ময়দানে আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ পাক খালি সুযোগ খুঁজবেন কোন সুযুকে কোন উসিলাতে আপনাদেরকে মাফ করে দিবেন কারণ নবী যে তেষট্টি বছর জিন্দিগি আমাদের মাফের জন্য নবী কানছে রাসুল বলেন গাছটাকে নিয়ে আসো নিয়ে আইসে হজুর এই তো উস্তুনে হান্নানা রাসুল জিগায় এ উস্তুনে হান্নানা ও মৃত খেজুরের গাছ তুমি তো মৃত গাছ তুমি কানতেছো কি ব্যাপার কি তোমার দুঃখ মৃত খেজুরের গাছ বলে ইয়ার এত এতদিন আপনার পিঠ মুবারকের সাথে আমি লাইগে থাকতাম আজকে যে মিম্বর পাকা হওয়াতে আমাকে সরাইয়া দিলেন আমাকে দূরে ফেলাইলেন রাসুলের বিরহের ব্যথায় আমি মরা গাছ কানতেছি নবীর বিরহের ব্যথায় মৃত গাছ কান্দে কি আশ্চর্য রাসুল খুশি হলেন রাসুল কি হলেন খুশি হলেন মরা গাছ রাসুলকে খুশি করতে পারলো কিন্তু আমরা জীবিত নবীর উন্মত হয়ে তো খুশি করতে পারলাম না আসুন খুশি করে আল্লাহর সাথে ব্যবসা করে আজকে জান্নাতের বাজেটটা লইয়া বাড়িতে যাবো রাজি আছেন আপনারা কি কিভাবে নিবেন রাস্তা ইতাসের সামনে নবীজি খেজুরের গাছের কান্না শুনে খুশি হলেন তুমি আমার জন্য এত পাগল এত ভালোবাসো যাও যাও তুমি আর কাইন্দ না আমি রাসুল তোমার জন্য দোয়া করে দেই। তুমি একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাইবা আমরা নবীর মৃত গাছ জীবিত হবে কিনা বলল ডাকতেছে ও মৃত খেজুরের গাছ আমি দোয়া করি জীবিত একটা খেজুরের গাছ হয়ে যাইবা উস্তুনে হান্নানা মরা খেজুরের গাছ কয় হজুর আমি এই দোয়া চাই না এই চাই না কইস না কেমত পর্যন্ত হায়াত পাইবি রাসুলের দোয়ার বরকতে না হজুর এই দোয়া চাই না আর চাই না কিস না তোর মধ্যে মাস খেজুর থাকবো সিজন সব সময় খেজুর আমি নবীর দোয়ার বরকতে হজুর এটাও গাছের খেজুরে এত বরকত হবে একটা গাছের খেজুর সমস্ত পৃথিবীর উন্মতেরা কেমত পর্যন্ত খাইবো কিন্তু কমাইতে পারতো না যতই খাক খালি পারবো নবীর দুয়ার মধ্যে এই বরকত আছে কিনা হায় হায় কি যে বরকত আছে এটা আলোচনা করতে গেলে যাই বোগা সারা রাই ডাকতেছে দোয়াটা মাইনা নে খেজুরের গাছকে হজুর সারা পৃথিবীর উন্মতে রে খেজুর খাওয়াইতাম এই দোয়াও চাই না তা তুই কোনটা চাষ কর আমি চাই আপনি নবী যে জানলাতে থাকবেন গো নবী যে জান্নাতের বিছানার মধ্যে আপনি শুয়ে ঘুমাবেন ওই জান্নাতের বিছানাটার পাশে আমি একটা খেজুরের গাছ হইয়া সব সময় আপনি নবীকে দেখতে চা আমার নবী ডাকতেছেন সাহাবিরা রে উস্তুনে হান নানাকে মাটির নিচে দাফন করে দে মানুষকে যেমন দাফন করা হয় এমনি ভাবে ওই মৃত গাছটাকে দাফন করেছে একটু চিহ্ন দেওয়া আছে জায়গাটাই উস্তুনে হান নানা নবীর ভালোবাসার ওই গাছটার পাশে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ যদি কোনো মুসলমান আদায় করে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো maaf করে দেয় বসতে চাইলাম ওই মদিনার উস্তুনে হান নানা মৃত খেজুরের গাত যদি নবীর সাথে কথা বলে নবীর মায়াই কানতে পারে এই নবী হাত বাড়াইলে বলুন কুয়ার বালতি কি নবীর হাতে আসতে পারে না বালতি উঠে ডাকতেছে ইহুদি ইহুদি নেরে বাবা তোর বালতি তরে উঠাইয়া দিয়ে গেলাম এই যে লাও তোমার বালতি ইহুদি কয় বালতি সিরা পড়লো উড়াইলো কি দিয়া কোনো রশি নাই কোনো কিছু নাই উঠাইলো কি দিয়া ইহুদি একবার কুয়ার ভিতরে চাই আবার বালতির দিকে আবার যেই লোকটা বালতি হাত না ওই লোকটার দিকে চাই আমার নবী হুসাইনের মায়ায় রওনা হয়ে গেছে পিছনে চাই আবার কুয়ার ভিতরে চাই বালতির দিকে চাই ঘটনা কি হলো আমি কার গায়ে হাত তুললাম অবশেষে বুঝে ফেলেছে বুঝেছি আখির নবী সারা উনি কেউ হবে না কার সাথে বেয়াদবি করলাম সঙ্গে সঙ্গে নিজের হাত নিজে দাও দিয়ে কেটে ফেলছে জ্ঞান হারা হয়ে পড়ে আছে কেন বেয়াদবি করলাম প্রতিকেরা যাচ্ছে ব্যবসায়ীরা যাচ্ছে রাস্তা দিয়ে হাত কাটা একটা ব্যক্তি জ্ঞান হারা মাথায় পানি দিলেন জ্ঞান ফিরল ডাকতেছে তোমার কি হলো তোমরা কে তোমরা কে গো আমার কি হলো আমাকে জিজ্ঞেস করো না যদি তোমরা পারো আমার আখেরি নবীর দরবারে লইয়া যা ওই দুইজন ব্যবসায়ী আজকে কারাগোষ এই ব্যবসায়ী আমার নবীর ভালোবাসার বাজার জমাইছ ওই ব্যবসায়ীরা ওই ব্যক্তিটাকে ইহুদিটাকে ধরে ধরে হাত কাটাটা সহ নবীজির বাড়িতে গেলেন যে ডাক দিলেন হাসাইন হুসাইন বেরিয়ে আসলেন কে তোমরা নানাকে ডাকো নানা আমাদেরকে খেজুর খাওয়াইতেছে যা বলতেছে নানা একটা লোক আসছে তোমাকে ডাকে হাত কাটা রক্ত পড়তেছে নবী বেরিয়ে আসলেন কিরে বাবা তুমি তো ইহুদি খেজুরের বাগানের মালিক হাত কাটা কেন জোর আমি চিনতে পারি নাই এ হাত বেয়াদুবি করেছে রাসুলের সানে আমি হাত কেটে ফেলেছি হজুর গো বলুন আমার বেদবির ক্ষমা হয়েছে নি আমাকে আমার আল্লাহ মাপ দিবিনি আমার নবী বলেন ইহুদি রে মাপ পাবে রে কালিমা পরে যদি মুসলমান হয়ে যাও ইহুদি কই মাপ যখন পাওয়ার পথ হইছে হাতটা নি জোড়া লাগাইতে পারি দিহি হুজুর আমি কালিমা পড়ব আমার হাতটা যদি জোড়া লাগায়া দিতে পারেন বলুন আমরার নবী রহমতের নবী কাডা হাত লাগাইতে পারবে কিনা আমার নবী বলেন ইহুদি ¡Suscríbete la canal! por vi. জি কথা দিলাম কালিমা পরবো আমার আল্লাহ কয় জিবরাইল রে যা রে আমার বন্ধুর কাছে যা আমার বন্ধুর কানে খবর পৌঁছে দে হাত লাগায়া বন্ধু যেন একটা বিসমিল্লার বরকতের ফু দিয়ে দেয় হাত আমি আল্লাহর কুদরত এ লাগায়া দেব এবার নবীজির কানে খবর জিবরাইল পৌঁছে দিলে আমার নবী ডাকতে সে ইহুদি আয় আমার পাশে আয় কাটা হাতটা বাম হাতের মধ্যে নবীজির হাতে দিলে হাতের জাগার হাত লাগায়া বিসমিল্লাহির রহমান রহিম বলে একটা মড দিলেন ফু দিলেন ইহুদি তাই দেখে আগের চাইতে শক্ত হয়ে হাত লাগা গেছে একটা চিৎকার মেরে ডাকছে হুজুর আর বীর নয় গো আমরা কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন বলুন যারা কালিমা পড়ে মুসলমান হইতে পেরেছে তাদের জীবন দন্য হয়েছে কিনা